এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকার এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাকে যেন কেউ মত প্রকাশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে আপনাদের স্বতঃশ্রুত উপস্থিতি একান্তই কাম্য প্রিয় অনাবাসিক শিক্ষার্থী যে যে অবস্থায় আছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রগুলোতে চলে আসেন ভোটাধিকার প্রয়োগ করেন এদেশের মানবাধিকার বাক স্বাধীনতা এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চেতনাকে অক্ষুণ্ণ রাখবার জন্য আপনাদের ভোটাধিকার প্রয়োগ একান্তই গুরুত্বপূর্ণ একান্তই গুরুত্বপূর্ণ আবারও বলছি অনাবাসিক শিক্ষার্থী বৃন্দ আপনারা ভোট প্রয়োগ করতে দ্রুত চলে আসুন আমি আমি আপনাদের সামনে বলছি আপনারা আপনারা সাংবাদিক বৃন্দ আপনারা আপনাদেরকে আমি আহ্বান করছি আপনারা গঠনতন্ত্র পড়ুন গঠনতন্ত্রতে বলে দেয়া আছে পুলিং এজেন্ট এবং প্রার্থীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে এটা স্পষ্ট ভাবে লেখা আছে আছে যে আপনার গঠনতন্ত্রে ইতিমধ্যেই কিন্তু এটা ফেসবুকে প্রচারও হয়েছে সেই গঠনতন্ত্রের ছবি দু সালের গঠনতন্ত্রের ছবি অনিয়মের অনেক অভিযোগ আমরা করতে পারতাম সকাল থেকে যেমন আমাদেরকে প্রপারলি পরিচয়ের কার্ড আমাদেরকে দেওয়া হয়নি হল ভূতগুলোতে কয়েকটা দু একটা ভূত আমি প্রবেশ করতে পেরেছি বাদবাকি সবগুলোতে আমাদেরকে এথিমের মতো কেন্দ্রের সামনে দাঁড় করায় রাখা হয়েছে একজন বিপি হিসেবে ভিতরে কি হচ্ছে তার তো তদারকি কি করার দায়িত্ব আমার আছে সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে স্বচ্ছতার স্বচ্ছতার নিশ্চিত করণের ক্ষেত্রে এই নির্বাচনকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি কোন প্রকার বাধা তো দূরের কথা বিন্দু পরিমাণ আচ্ছা আপনার আচরণ বিধি লঙ্ঘনের চেষ্টাটুকু আমরা করছি না আপনাদের নামে যে ব্যালটগুলো রয়েছে সেখানেও আপত্তি ছিল দেয়া আছে বিশেষ করে কাদের এবং বাকিদের বলেছে এই বিষয়ে কি বলবেন সেটা সম্পর্কে এখনো পর্যন্ত 21 এর দিকে যায়নি এবং সেই খবরটা আমার কাছে আসেনি ইতিমধ্যে রোকেয়াহল সম্পর্কে যেটা দেখেছি সেটা সম্পর্কে মন্তব্য করছি আমি ভোটার অধিকার প্রয়োগ করতে যাব উদয়ন স্কুলে সেখানে ওই সম্পর্কে আমি আরো আমাকে জানতে হবে তারপর আমি মন্তব্য করতে পারব হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক শিক্ষার্থী বৃন্দ আজকের এই দিন বাংলাদেশের দিন বাংলাদেশের বিজয়ের দিন বাংলাদেশ পন্থীদের বিজয়ের দিন বাংলাদেশের ভোটাধিকার বাংলাদেশের স্বাধীনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা টিকিয়ে রাখার দিন আপনারা কোনোভাবেই অলস